এই চাত্রাপাড়া মসজিদের মধ্যে যখন এলান হবে আব্দুর রহমান নাই, ওই সময় ইমাম সাহেব আমার রুহানি পিতাকে বলবেন, ইউসুফ হুজুর আপনি থাকিয়েন, জোহরের পরে জানাজা হবে। সব কাজ ব্যস্ততা ফেলাইয়া আপনার জানাজার যখন হাজির হয়ে যাবে, অথচ আপনার হাদিসের মধ্যে পাওয়া যায় ওই মানুষটি মনে করে আমি ঘুমের ঘরে শুয়ে শুয়ে স্বপ্ন দেখতেছি, এখনো আমার মনে হয় মৃত্যু হয় নাই। জানাজা শেষ হয়ে গেল, চার তাকবীরের সহিত আপনার আমার জানাজা শেষ করার পরে যখন কবরে নিয়ে যাওয়া হয়, ও চাত্রাপাড়ার মুসলমানেরা, আপনি মনে করবেন এই চারজন মনে হয় আমার সঙ্গী সাথী, এই চারজন মনে হয় আমার সঙ্গে যাবে। কবরের মধ্যে আপনার লাশটা যখন লাভা হবে, দুইজন তিনজন কবরের মধ্যে দাঁড়াইয়া হাত পাতে থাকবে, দাও লাশটাকে আমি রাইখা দেই। এইরকম ভাবে বলতে বলতে আপনার লাশটা রাখা হবে আর বলবে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও মুসলমান, আপনি দুনিয়ায় থাকতে নবীর সুন্নত তরিকা চললেন না, আপনি দুনিয়ায় থাকতে আপনি আল্লাহর হুকুম মানলেন না, দুনিয়ায় থাকতে আলেম ওলামা আপনাকে আল্লাহর হুকুম মানতে বলছে, মানেন নাই। মরার পরে আপনাকে যেই দেহটা দুনিয়ায় থাকতে কাজে লাগলো না, মরার পরে ওই দেহটা রসুলের মিল্লাতে রেখে দিল, ওই দেহটা আর কোনো কাজে আসবে না। ও চাত্রাপাড়ার মুসলমানেরা, যদি বুঝে থাকে তাহলে চিন্তা করে আসতে বাসায় যায় বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন, আমি কোথায়, আমার মরার পরে কি হবে। বালিশে মাথা দিয়ে দুই মিনিট পাঁচ মিনিট ভাববেন আমার কয়টা সম্পদ আমার সঙ্গে যাবে। বাস আপনাকে যখন রসুলের মিল্লাতে রেখে দেওয়া হলো, রসুলের মিল্লাতে রেখে দেওয়ার পরে ওই দুইজন তিনজন ব্যক্তি উঠে চলে আসবে। কবর থেকে যখন উঠে চলে আসবে, এক এক করে আপনাকে বাঁশ দিয়ে আপনার কবরটা সাজিয়ে দেওয়া হবে। অথচ আপনি দিনের বেলা ওই কবর স্থানে গেলে আপনাকে ভয় লাগে, আপনার স্ত্রী বুঝলো না আপনাকে ওইখানে একাই রাখতে বলল, আপনার সন্তান বুঝলো না আপনাকে ওই কবরের মধ্যে রাখতে বলল। দুনিয়ায় একটা ইটের টুকরা আপনার বুকের মধ্যে লাগলে আপনাকে কত জানি লেগে যায়, অথচ শত শত মানুষ আসবে আর মাটি দিবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলবে আর মাটি দিবে, কেউ বলবে না এই ব্যক্তি কবরের মধ্যে একাই থাকতে পারে না, আমাকে থাকতে হবে, এরকম কেউ বলবে না। মাটি দেওয়া শেষ, দুহাত তুলে দোয়া করার পরে বাসায় চলে আসবে। স্ত্রী দুই দিন কাঁদবে, তিন দিন কাঁদবে, রাতে যখন বিছানায় যাবে তখন আপনার জন্য কান্না করবে। ও মুসলমান, যে সম্পদগুলো আপনি রেখে গেলেন, যেই টাকা পয়সাগুলা ধন সম্পদগুলা রেখে গেলেন, এই সম্পদগুলি আপনার স্ত্রী সন্তান ভোগ করবে, কিন্তু কিছুদিন পরে আপনার স্মরণ থাকবে না। এরপরে আল্লাহ বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের মাঠে আমি আল্লাহ এমন রাগান্বিত হয়ে যাব, বান্দা তোমরা কথা বলার কেউ সাহস পাইবা না, তোমরা কেউ কোনো কথা বলতে পারবা না রে বান্দা, তোমাদের কথা বলার শক্তি থাকবে না। আমি আমার মতো বিচার করব, তোমার জবানটা বন্ধ থাকবে, তোমার হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, তোমার চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলি সাক্ষী দিয়ে দিবে।